Good morning everyone, স্বাগত জানাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যের সকল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবং অভিভাবক মহলদের। আমরা TBSE বোর্ডের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট জন্য সবাই ওয়েট করছি, কারণ আইএসসি বোর্ডের এবং সিবিএসসি বোর্ডের রেজাল্ট অলরেডি চলে এসেছে এবং আমরা সবাই অলরেডি কিছু দুশ্চিন্তায় আছি, কারণ ত্রিপুরার বেশ কিছু বিদ্যালয় যেগুলো সিবিএসসি বোর্ডের আন্ডারে চলে গিয়েছে তাদের রেজাল্ট খারাপ হয়েছে। এখন আমরা রেজাল্ট কবে দেবে বা রেজাল্ট কীরকম হতে পারে বা ইন মানে অতীতের যে বছরগুলো আছে তখন রেজাল্ট কী ধরনের হয়েছিল আমরা সব কিছুই দেখবো স্টেপ বাই স্টেপ। TBSE বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে যখন আমরা দেখ ঢুকবো তখন এখানে লেখা থাকবে দেখো TBSE রেজাল্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ত্রিপুরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্টের লিঙ্ক এটা। তখন এটা ক্লিক করবে তোমরা সবাই দেখতে পারবে হায়ার সেকেন্ডারি রেজাল্ট দুই হাজার চব্বিশ, result will be declare shortly, মাধ্যমিক রেজাল্ট দুই হাজার চব্বিশ result will be declare shortly. As per T B S E যে অফিসিয়াল ওয়েবসাইট, এজ পার তার অফিসিয়াল স্টেটমেন্ট, তাদের কথা অনুযায়ী তারা আগামী সপ্তাহে রেজাল্ট ঘোষণা করছে, অর্থাৎ আগামী সপ্তাহ বলতে পঁচিশ মের ভিতরে তারা ফলাফল ঘোষণা করছে। গত বছর আমরা যদি দুই হাজার তেইশটা একটু পরিলক্ষিত করি, দুই হাজার তেইশে TBSE বোর্ডে টোটাল পরীক্ষার্থী ছিল অ্যারাউন্ড ক্লাস টেনে ছিল আটত্রিশ হাজার পরীক্ষার্থী, ক্লাস টুয়েলভে ছিল তেত্রিশ হাজার পরীক্ষার্থী। তাহলে গত বছর মোট পরীক্ষার্থী প্রায় সত্তর হাজারের কাছাকাছি টোটাল পরীক্ষার্থী ছিল। তাহলে কোশ্চেন জাগতে পারে এবার পরীক্ষার্থী পঞ্চান্ন হাজার কেন, গত বছর যদি সত্তর হাজার হয়ে থাকে এবার পরীক্ষার্থী এত কম কমেছে কেন? কারণ গত বছর অবধি ত্রিপুরায় কোনো বিদ্যার্থী স্কিম আন্ডারে সিবিএসসি আন্ডারে কোনো এক্সাম হয়নি। অর্থাৎ গত বছর পর্যন্ত আমাদের যে একশো পঁচিশখানা বিদ্যালয় সিবিএসসি বোর্ডের আন্ডারে চলে গিয়েছিল, তারাও TBSE বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছিল। অর্থাৎ নেতাজি উমাকান্ত শিশুবিহার এবং রাজ্যের স্বর্ণান্য যে বড় বড় স্কুলগুলো আছে তাদের এক্সামও TBSE বোর্ডে দেওয়া হয়েছিল। তাই গত বছর পরীক্ষার্থীটা TBSE বোর্ডের আন্ডারে অনেক বেশি ছিল, প্রায় সত্তর হাজারের কাছাকাছি পরীক্ষা ছিল। ক্লাস টেনতে ছিল গত বছর আটত্রিশ হাজার, ক্লাস টুয়েলভে ছিল তেত্রিশ হাজার। গত বছর যে পার্সেন্টেজ, আমাদের যে পাসের হারটা, আমরা সিবিএসসি বোর্ড যদি এবছর পাসের হারটা ত্রিপুরাতে দেখি বিদ্যার্থী স্কুলগুলোতে sixty fifty five percent student pass করেছে, মানে ফেলের পার্সেন্টেজটা অনেকটা বেশি পাসের সাথে তুলনা করলে। ইভেন কিছু কিছু বিদ্যালয়ে টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্ট স্টুডেন্টও পাস করেছে। তোমরা সবাই খবর দেখতে পেয়েছো ইদানিং, বা আমাদের চ্যানেলেও তোমরা বিদ্যার্থী স্কুলের রেজাল্ট নিয়ে অনেক দেখতে পেয়েছো অনেক খবর। গত বছর ক্লাস টেনে TBSE বোর্ডে ছিয়াশি শতাংশ স্টুডেন্ট পাস করেছিল, শতে ছিয়াশি জন পাস করেছিল। আর টুয়েলভের রেজাল্টে পার্সেন্টেজ পাসের পার্সেন্টেজ ছিল এইটটি থ্রি পয়েন্ট টু, এটা গত বছর। আমরা যদি দুই হাজার বাইশের রেজাল্টটা পরিলক্ষিত করি, দুই হাজার বাইশে যে টুয়েলভের রেজাল্ট ছিল, টুয়েলভের রেজাল্ট মানে একদম বাম্পার বলতে বাম্পার ছিল দুই হাজার বাইশে। এত ভালো রেজাল্ট দুই হাজার বাইশে যেটা হয়েছিল টুয়েলভে, এত ভালো রেজাল্ট কোনোদিনও ত্রিপুরাতে হয়নি। Ninety four point four six পার্সেন্টেজ ছিল দু হাজার বাইশে, দুই হাজার একুশে একটু বেশি ছিল, দুই হাজার একুশে সেই পার্সেন্টেজটা ছিল এ ninety five point two zero, মানে দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশে ত্রিপুরা হায়ার সেকেন্ডারি রেজাল্টগুলো মানে মানে স্বর্ণের যুগ চলছিল তখন। দুই হাজার একুশে যেখানে ninety five percent student pass করেছে, দুই হাজার বাইশে ninety four percent student pass করেছে, সেইটা দুই হাজার তেইশে গিয়ে কমে হয়েছে এইটটি সিক্স পার্সেন্ট, অর্থাৎ দুই হাজার তেইশে পার্সেন্টেজটা একটু কমেছে। আর দুই হাজার বাইশে যদি আমরা TBSE রেজাল্ট দেখি, মাধ্যমিক রেজাল্ট দেখি, এইটটি সিক্স পার্সেন্ট দুই হাজার বাইশেও পাস করেছিল, আর দুই হাজার তেইশেও এইটটি সিক্স পার্সেন্ট পাস করেছে। মানে মাধ্যমিক গত বছর এই বছর যে পার্সেন্টেজ এর হারটা প্রায় সেমই রয়েছে। এর সাথে যদি আমরা পরিলক্ষিত করি, মাধ্যমিকের পাসের হারটা এইটটি সিক্স এইটটি ফাইভ এরকমই থাকছে। দুই হাজার বাইশেও সেম ছিল, একুশেও সেম ছিল, তেইশেও সেম, অর্থাৎ চব্বিশেও মাধ্যমিকে পাসের যে হারটা ত্রিপুরা যে TBSE বোর্ডে এইটটি সিক্স অ্যারাউন্ডে থাকবে পাসের হারটা। এবং টুয়েলভে টুয়েলভে যদি পাসের হারটা দেখি আমরা, টুয়েলভে পাসের হারটা কিন্তু দিন দিন কমছে, নাইনটি ফাইভ থেকে নাইনটি ফোর, এরপর এইটটি থ্রিতে এসেছে, অর্থাৎ eighty five to eighty six. এবার টুয়েলভের পার্সেন্টেজ পাসের হারটাও এবার সেরকমই থাকবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা, এখানে দেখো মাধ্যমিক এবছর দিয়েছে তেত্রিশ হাজার ছাত্রছাত্রী এবছর মাধ্যমিক দিয়েছে, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তেইশ হাজার ছাত্রছাত্রী। চব্বিশ এপ্রিল উত্তরোত্তর মূল্যায়ন শুরু হয় এবং উত্তরোত্তর মূল্যায়ন তো অলরেডি শেষ হয়ে গেছে, কারণ উল্লেখ করে এখানে যেতে পারে যে আইসিএসসি বা সিবিএসসি পরিচালিত পরীক্ষার ফলাফল অলরেডি ঘোষণা হয়ে গেছে। সিবিএসসি পরিচালিত পরীক্ষা রাজ্যে বেসরকারি বিদ্যালয় ছাত্রদের সাফল্য থাকলেও আমাদের যে ত্রিপুরা বিদ্যার্থী স্কুলগুলা একদম মানে কি বলবো, রেজাল্ট এতটা বাজে হয়েছে, ইন ফিউচার হয়তো বিদ্যার্থী স্কুলের রেজাল্ট ভালো হবে, কারণ প্রথম প্রথম সিবিএসসি বোর্ডের আন্ডারে তারা গিয়েছে, তারা অনেকেই বুঝতে পারেনি বা প্রপার ট্রেনিং ছিল না, প্রপার পরীক্ষাটা ছিল না, কারণ এটা ঘাবড়ে গেছে, মানে প্যাটার্ন চেঞ্জ হয়েছে, আগে TBSE বোর্ডে পরীক্ষা দিয়েছে, এবার সিবিএসসি বোর্ডে প্যাটার্ন অনেক কিছু চেঞ্জ হয়েছে, হয়তো তার জন্য তারা মানে অনেকটা ডিপ্রেশনে বা অনেকটা তারা প্রস্তুতি নিতে পারেনি। যদিও যে খবর আমরা পাচ্ছি একশো পঁচিশখানা বিদ্যালয় থেকে বর্তমানে বিদ্যালয় আন্ডারে আছে, তা কমে হয়তো পঞ্চাশে নিয়ে আসতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি মিটিং চলছে, কারণ ত্রিপুরা এত ভালো ভালো বিদ্যালয়গুলো রেজাল্ট খারাপ করেছে, তা নিয়ে মিটিং করার পরে মুখ্যমন্ত্রী হয়তো সিদ্ধান্ত নিতে চলেছে যে বিদ্যার্থী স্কুল একশো পঁচিশটা থাকবে না, বাছাই করে পঞ্চাশ থেকে সত্তরটা বিদ্যার্থী স্কুল একটা থাকবে, বাকিটি আবার TBSE বোর্ডের আন্ডারে নিয়ে নেওয়া হবে। যদিও বর্তমান মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী খুশি নয়, উনি খুশি নয়। গত বছর যখন রেজাল্ট ঘোষণা করা হয়েছিল, TBSE বোর্ডের রেজাল্ট ঘোষণা করা হয়েছিল, তখন ওনাকে কোশ্চেন করা হয়েছিল রেজাল্ট বিষয়ে, উনি বলে কি আর করা যাবে, ত্রিপুরা যে বড় বড় স্কুল কলেজ স্কুলগুলো আছে নেতাজি থেকে উমাকান্ত, এগুলো তো আমাদের হাতে নেই, এটা খুব দুর্ভাগ্য বিষয়। উনি কিন্তু এটা স্টেটমেন্ট দিয়েছিল, ওনার স্টেটমেন্টের উপর আমরা পরিলক্ষিত করে বলতে পারছি ত্রিপুরার অনেক বিদ্যালয় বর্তমানে সিবিএসসি বিদ্যার্থী আন্ডারে চলে গেছে, তারা আবার টিবিএসসির আন্ডারে চলে আসবে। রাজ্যে যে একশো পঁচিশটি বিদ্যালয়তে বাংলা মাধ্যমিক বিদ্যালয়কে বিদ্যার্থী করে ইংরেজি মাধ্যমে উন্নতি করে, দেখো বাংলা মাধ্যমিক বিদ্যালয়গুলোকে ইংলিশ মাধ্যমে উত্তোলন করা হয়, কিন্তু সেই পরীক্ষাটা কিন্তু সেখানে ছিল না, কারণ স্কুলের টিচাররা কিন্তু সেই বাংলা মাধ্যমিক, স্টুডেন্টও সেই বাংলা মাধ্যমিক। নার্সারি বা ওয়ান থেকে যদি সেই পরিকাঠামো তৈরি হতো তাহলে ওদেরটা ভালো হতো। তাহলে আমরা দেখতে পাচ্ছি আগামী সপ্তাহ অর্থাৎ আগামী সপ্তাহ যে কোনো দিন আমাদের TBSE মাধ্যমিক হাই সেকেন্ডারি রেজাল্ট ঘোষণা করা হয়ে যেত। আগামী সপ্তাহে যে কোনো দিন বি প্রিপেয়ার থাকো। আর তোমাদের জয়েন্ট এন্ট্রান্স বা নিট পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। ইন ফিউচার লেগে সবাইকে বেস্ট অফ লাক। তোমরা যারা মাধ্যমিক পাস করবে এবছর, তোমরা অনেকটা নিজেকে মানে সংযত করবে আশা করি, বা অনেক নিজেকে তোমরা ঠিক জায়গায় পৌঁছতে যেতে পেরেছো বা ডিসাইড করতে পেরেছো যে মাধ্যমিক পাসের রেজাল্টের উপর ভিত্তি করে তোমরা অলরেডি সায়েন্সে পড়বে না কমার্স নিয়ে পড়বে না আর্টস নিয়ে পড়বে নাকি ডিপ্লোমা যাবে নাকি আইটিআই যাবে, আইটিআই করবে, সেগুলি নিয়ে তোমরা অলরেডি নাকি নার্সিং এ যাবে বা ফার্মাসিস্টে যাবে, সে নিয়ে অনেকটা সিদ্ধান্ত নিতে পেরেছো। জাস্ট টুয়েলভ যারা পাস করেছো, তোমরা যারা সায়েন্সে পাস করেছো already joint entrance NEET exam দিয়েছো, যদি রেজাল্ট বের হয় তারপর তোমরা সিদ্ধান্ত নিতে পারবে যে তোমরা এগ্রিকালচার লাইনে যাবে, ফার্স্ট লাইন যাবে নাকি তোমরা ইঞ্জিনিয়ারিং লাইনে যাবে, ডাক্তারি লাইনে যাবে, কোন লাইনে তোমরা যাবে না মেডিকেল যেটা লাইনে বলা হয় নার্সিং লাইনে যাবে, তোমরা অলরেডি ডিসাইড করতে পেরেছো। আর্টস নিয়ে যারা পড়ছো অলরেডি তোমরা টুয়েলভের পর বা কমার্স সায়েন্স নিয়ে টুয়েলভের পর তোমরা ডিএলএড করতে পারো, কারণ টুয়েলভ ফিফটি পার্সেন্ট থাকলে ডিএলএড করা যায়। টুয়েলভের সাথে ডিএলএড থাকলে তোমরা প্রাইমারি টিচার জব পেতে পারো। ডিএলএড এর সাথে সাথে তোমরা ইগনো থেকে তোমরা কি করতে পারো, ডিস্টেন্সে বিএ বিএসসি বিকম করতে পারো, অর্থাৎ একসাথে দুইটা কোর্স করে নিলে মাস্টার চাকরি পাওয়ার জন্য। তারপর তোমরা কমার্সে আছো অবশ্যই সি আইসিডব্লিউ তো ত্রিপুরাতে এত ভালো পরীক্ষাটা মনে হয়, অবশ্যই তোমরা বিকম পাস কিংবা ডিএলএড দিকে ছুটছো, কিন্তু একটা ভালো একটা প্রস্তুতি নেবে, ভালো একটা স্টেপ নেবে। এরপর যদি মনে হয় যে দাদার গাইডলাইন্সের দরকার আছে, দাদা কোনটা করলে ভালো হতে পারে চাকরির জগতে বা নিজেকে সেটেলমেন্টের জগতে কোনটা করলে ভালো হবে, তোমরা গাইডলাইন বা গাইডস নিতে পারো, তোমরা কমেন্ট করে জানাতে পারো। একদম সবাই যেদিকে দৌড়ায় সেদিকে দৌড়াবে না। আজকে লাইন অনেক প্রচুর, ইঞ্জিনিয়ারিং লাইনে অনেক ধরনের বেকার বা বেকারত্ব অনেকটা বেড়ে গেছে, মানে হিউজ সংখ্যক হয়ে গেছে, মানে সংখ্যাটা অনেক বেশি। তারপরে এনআইটি টিআইটি থেকে ভালোভাবে পড়াশোনা করতে পারলে মানে কম্পিটিশনটা বেশি, সবখানে কম্পিটিশন বেশি। তাই তোমরা কি লাইনে পড়বে, কি নিয়ে পড়াশোনা করতে চাও, তোমরা অবশ্যই ডিসাইড করে নিতে পারো বা ডিসাইড করে নিয়েছো। যদি কনফিউশনটা তো অবশ্যই জানাবে। আর মাধ্যমিক রেজাল্ট, উচ্চ মাধ্যমিক রেজাল্ট ত্রিপুরা আগামী সপ্তাহে অনুষ্ঠিত বের করতে চলেছে। আর এবার ত্রিপুরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট সিবিএসই রেজাল্টকে ছাড়িয়ে যাবে, অর্থাৎ আমাদের ত্রিপুরা যে গর্বে যে TBSE বোর্ড, তা সিবিএসই বোর্ড থেকে ভালো রেজাল্ট করে দেখাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.